গাইস জানো কাল রাত্রে মানে প্রচুর প্রচুর পেট জ্বালা করছিল আমার, তার জন্য আমি এখন যাব হসপিটাল, ঠিক আছে? আর ওষুধ নেবো, আর ওকে সাথে নিয়ে যাচ্ছি। তো আজকে <clears throat> তোমাদেরকে একটা সিক্রেট কথা আছে, মানে ই আছে তো ই আছে তো তার জন্য বলবো নি।
কনফিডেন্সটা করে বলো। তো হে গাইস, আজকে এমন একটা ঘটনা ঘটেছে যে আমি আজ পুরো সাড়ে আটটার সময় উঠ ঘুমায় উঠেছি। রাতে মোবাইল চালিয়ে চালিয়ে এত রাত অবধি মোবাইল চালিয়ে দিয়েছিলি যে নিজের নিজে ঘুমিয়ে রয়েছি, কেউ ডাকেনি। আজ মানে আটটা দশে উঠেছি, রোদ রোদ সব কিছু উঠে গেছে, কিন্তু আমি মুখ হাত কিছু উঠে ধুইনি। আমার বন্ধু চলে এসছে আমাকে ডাকা, ঘুরতে নিয়ে যাওয়ার জন্য সে চলে এসছে আমাকে ডাকতে।
যাবো না, ইয়ে যাবো।
সে হসপিটাল যাবে, তার একটু রাতে পেটে প্রবলেম ছিল, তার জন্য সে এখন হসপিটাল যাবে।
গোটা গাঁয়ের লোক।
তো দেখা যাক হসপিটাল গিয়ে কি হয়। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি যে কাজটা যাওয়ার জন্য, সেই কাজের জন্য এখন আমি আমার বন্ধু আর তো কেউ নাই, আমরা দু লোকেই যাই যাই, হাম দো ভাই দোনোই দাবাই।
কম বলবি আর জোরে বলবি। গাইস এখানে আসার পরে আমাদের সাথে একটা কাণ্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাণ্ড, মানে এখনো হসপিটাল খুলেনি, ঠিক আছে? হসপিটাল খুলেনি, আর এখন যে ওষুধ নিতে হবে পুরো এমার্জেন্সি আছে, দেখি কতক্ষণ ওয়েট করবো, তারপরে খুলবে দোকান। আর ওআরএস টোআরএস নিতে হবে অনেক কিছু, ঠিক আছে?
বাস বাস।
ডাক্তার ঘর এসে ওষুধ নেওয়ার জন্য আমাদের নিচে বসে বসে প্রচুর টাইম পাস হয়ে যাচ্ছিল। তা আমাকে প্রচুর খারাপ লাগছিল যে আমরা কিছুই বলতে।
এই দিলিছে সব, এখন যাবো বাড়ি, আর ওকে চালা দিচ্ছি বোকা তাকে, ঠিক আছে? আর ভুলে গেছি, আমি বলবো না, তুই চালা, তুই তো বুঝ, আমার তুই বলবি আর আমি আর বলবো না, তুই জন্দারে চালা।
গিয়ারটা কোন ধারে নিউট্রাল রে, আমি তো চালাতেই জানি না তো।
নাকি গাইস কতবার বলতে হবে?
এই সারা চলে এসেছি কালাবিল। কালাবিলে এসে অনেক সুন্দর লাগলো আমাকে জায়গাটা। নে গাইস, এখন আমরা টমাটো নেওয়ার জন্য চলে এসেছি। তো পাথিটা তো বুলকু বুলকু ভাই, পাথিটা আমার দিয়ে দেবো। বাছো না বাছো, উত্তম বাছো, আমার এক কিলো বাছো, বাছো উত্তম বাছো, এক কিলো বাছো।
এক কিলো না, এক কিলো নাই, পাঁচশো তো।
কত? পাঁচশো বিক্রি নেই গো, পনেরো টাকা কিলো, পাঁচশো টমাটো নেবেন সে। হ্যাঁ হ্যাঁ, নাই তো থাউ বাবু।
হ্যাঁ, ঠিক আছে।
এক কিলো আমার নিয়ে নিয়েছেন ঠাকুর।
পনেরো টাকা কিলো। আর সে পাঁচশো টমাটো নেবে।
তো তো আমরা এমন কিছু একটা ঘটনা হয়ে গেল, পাঁচশো দিবে নিচে আর আমাদের এক কিলো নেবে নি হাতের পার্টি, তার কারণে না নিয়ে আমরা চলে এসেছি আলাদা জায়গা।
হে গাইস, আমাদের অলরেডি ফাইনালি সব কিছু বাজার কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো আমার দাদা গেছে কলা আনতে, আর আমার বন্ধু একটু ধারে গেছে, গাড়িও রেডি আছে। আমার দাদা আসুক, কলার কেমন ভাবে কি কেমন কলাটা নিচে দেখা হোক, একটা খাইবে টেস্ট করা হোক, তারপরে আরেকবার ক্যামেরা খোলা হবে। ই গাইস, আমরা যাচ্ছি। আমি হাটে থেকে এসে কলা নিয়ে এসেছি। আমার আমার ভাইও কলা খা, ভাইকে একটা দিয়েছি, আমি দুটো খাচ্ছি।
আমিও কলা খাচ্ছি গাইস, দেখো।
তো কলাটা কেমন টেস্ট লাগবে একটু খাই করে বলো জলদি করে।
আহা, সেই স্বাদ ফিরে এলো গাইস, সেই স্বাদ।
সেই স্যার অনেক সুন্দর।
হুম,
তো আমাকে সাবস্ক্রাইব করতে বলো, লাইক করতে বলো আমার ভিডিও।
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করুন।
ঠিক আছে, লাইক
আর গাইস যদি কলা খাবার তো চলে আসো,
কলা যদি তোমরা কেউ খেতে চাও তো চলে আসো ইয়ার কাজ, মোটু ভাইয়ের কাজ আমাদের।
চলে আসো গাইস।
তো দেখতেই পাচ্ছ ভাই কত হ্যাপি, ও বলছে মানে সবাই সাবস্ক্রাইব লাইক সব কিছু করে দিবে।